হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের সবার দোয়ায়। আজকে আবারও অনেক দিন পর আরেকটি ব্লগ নিয়ে এসেছি। আমি জানি আমি অনেক দিন লেট করে করে ব্লগ দেই। আসলে আমার ইউটিউবিংটা আমার শখের, এজন্য মানে যখনই পারি, যখনই আমার মুড হয়, তখনই আমি ভিডিও আপলোড করি, ভিডিও এডিট করি। আসলে এই ভিডিওগুলো এডিট করে রাখা, বাট ভয়েস ওভার দেওয়া হয় না, সময় সুযোগ পাওয়া হয় না, তো এই জন্য আসলে দেওয়া যায় না আর কি। তো তারপরও চেষ্টা করি মাঝে মাঝে, কারণ আমার ভালো লাগে ইউটিউব ভিডিও করতে, ইউটিউবে ভিডিও আপলোড করতে, এজন্যই করি। আপনাদের সাথে এক সুযোগে কথা হয়, দেখানো হয় সব কিছু, তো ভালোই লাগে। এই ভিডিওটা বা ব্লগটা এটা হচ্ছে মেবি এক মাস আগের, 1 মাস থেকে 1.5 মাস আগের হবে। তো আসলে আলহামদুলিল্লাহ আমাদের এইবারের সামারটা খুবই ভালো গিয়েছে, আমাদের সামারটা খুবই এনজয় করেছি। তো এটাই আমাদের সামারের একটি ব্লগ। তো এটা হচ্ছে আমরা মমোকাসি ফল যাচ্ছিলাম। তো আপনারা হয়তো অনেকেই চিনেন এইটা, বা যারা কানাডায় নেই বা কানাডার বাহিরে থাকেন, তারা হয়তো অনেকেই চেনেন না এটা। তো এটা হচ্ছে কিউবেক সিটিতে পড়েছে, আমরা থাকি মন্ট্রিয়াল। তো মন্ট্রিয়াল থেকে কিউবেক সিটিতে যেতে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা ড্রাইভ আর কি গাড়িতে। তো আমরা ওইখানেই যাচ্ছি। তো আমরা সকালেই বের হয়েছিলাম, প্রায় 8টার দিকে বের হয়েছি আমরা, যাতে আমাদের অনেকক্ষণ সময় আমরা থাকতে পারি ওইখানে, আবার তাড়াতাড়ি রাতের ভিতরে, মানে রাত বেশি হবার আগে যাতে চলে আসতে পারি, এই জন্য আর কি আমরা বের হয়ে পড়েছিলাম সকালে। আর আমি আমার সব নাস্তা টাস্তা সব কিছু ঘরেই করে নিয়ে এসেছিলাম আর কি। আমার মেয়ের নাস্তা থেকে আমার নাস্তা, আমাদের সবার নাস্তা আমরা ঘরেই মেক করে নিয়ে এসেছি। শুধু কফিটা বাহিরে খাওয়া হয়েছে। তো এখান থেকে আইস কফি নিয়েছিলাম ম্যাকডোনাল্ডসের থেকে। তো কারণ 3 ঘন্টার জার্নি, আমরা 1.5 ঘন্টা পর একটু ওয়েট করেছিলাম আর কি কোনো জায়গায় বসার জন্য। তো লং জার্নি, এজন্য একটু ওয়াশরুমে যাওয়া হয়েছে, আমার মেয়ের ডায়পার চেঞ্জ, ওকে খাওয়ানো, তারপর আমাদের একটু ফ্রেশ হওয়া, কফি কিনা, এগুলো আর কি। তো এগুলো ম্যাকডোনাল্ডসে আমরা সেরে নিয়েছি সব কিছু। তারপর ওইখানে একটু সময় খাওয়া দাওয়া করার পর পরে আমরা আবারও রওনা হয়েছি আমাদের <laughs> নিজস্ব গন্তব্যে আর কি। তো মমোকাসি ফলস আপনাদেরকে আগেই বলেছি, এটাকে ইংলিশে হয়তো মন্টমোরেন্সি ফলস এরকম বলে, তো আবার ফ্রেঞ্চে মমোকাসি ফলস এরকম।
তো আমাদের এখানে ফ্রেঞ্চ, ইংলিশ দুইটাই চলে, তো এই জন্য ফ্রেঞ্চ, ইংলিশ দুইটাকেই গুলিয়ে ফেলি আর কি, কোনটা থেকে কোনটা বলবো। তো যাই হোক, আমরা মানে 3 ঘন্টার জার্নির পর আমরা চলে এসেছি আমাদের সেই সুন্দর জায়গাটায়। এত সুন্দর একটা জায়গা এটা। এটাতে প্রথম বিশেষ যে জিনিসটা হচ্ছে, এটা হচ্ছে যে এই ফলসটা বা কি বলে এটাকে, ঝর্ণা যেইটা, এই ঝর্ণাটাই মেইন। তো ঝর্ণা ছাড়া আরও অনেক কিছু আছে, অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে। মানে কি বলবো, একটা অন্যরকম একটা জায়গা যেখানে যেই যাবে তারই মন আলহামদুলিল্লাহ খুব ভালো হয়ে যাবে। একটা থেকে আরেকটা সুন্দর, এইরকম আর কি। আমরা তো জাস্ট শুধু দেখেই যাচ্ছিলাম, মানে কোনটা থেকে কোনটা দেখবো আর কি। যেদিকেই তাকাই এদিকেই এত সুন্দর সব কিছু, মানে অন্যরকম একটা ফিলিংস। তারপর আমরা হাঁটাহাঁটি করতে হয় কিন্তু প্রচুর এখানে গেলে। আমরা অনেক সময় হাঁটাহাঁটি করেছি, তবে একটু মানে ফিল করিনি বা মনে হয়নি যে অনেকক্ষণ ধরে আমরা হাঁটাহাঁটি করতেছি বা অনেক প্রবলেম হচ্ছে, এরকম না, কারণ এত সুন্দর জায়গা, দেখতেই ভালো লাগছে। আশা করি আপনারা বোরিং ফিল করবেন না, কারণ আপনাদেরকে আমি চেষ্টা করেছি সব কিছু সুন্দর করে দেখানোর জন্য। প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদেরও ভালো লাগবে। আমি একটু একটু করে সব কিছু দেখাচ্ছি। আসলে আমরা যেরকম করে দেখেছি এরকম যদি আপনাদেরকে দেখাতে যাই, ভিডিওটা অনেক অনেক বেশি লং হয়ে যাবে। তো এই জন্য আর কি যতটুকু আপনাদেরকে দেখাতে পারি এতটুকুই দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন যে ব্রিজটা পার হচ্ছি, এই ব্রিজের দুই পাশ বা চারিপাশের এত সুন্দর ঝর্ণা বা এত সুন্দর সেটা ফিল করা যায়। যে ঝর্ণাটা আমরা সেই দূর থেকে দেখেছিলাম, এটা এখন পাশে থেকে দেখছি আর কি, কীরকম পানিটা উপর থেকে নিচে পড়তেছে, কোথায় যাচ্ছে এরকম। মানে এটার ফিলিংসটা কিন্তু অন্যরকম। আপনারা একটু দেখার চেষ্টা করবেন মন দিয়ে, আসলে আপনাদেরও ভালো লাগবে অনেক বেশি, আমি আশা করি। আমার মেয়ে, আমি, আমার হাজব্যান্ড, আমরা তো আমাদের মতো করে অনেক বেশি এনজয় করেছি আলহামদুলিল্লাহ। ও অনেক কিছু অনেক কিছু বুঝে না, বাট দেখেছে একটা অনেক লং ড্রাইভ বা লং জার্নি, তারপর এখানে আসা, এই পানির ঝর্ণা এগুলো দেখা, আমাদের হাসি খুশি, এগুলো ও অনেক এনজয় করেছে। আর কি বলবো, এত সুন্দর, এগুলো আসলে এনজয় না করে থাকার মতো না। আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন। আমি এখন ভিডিওটা আসলে আপলোড দিচ্ছি বা ভয়েস ওভার দিচ্ছি, তো আমার কাছে মনে হচ্ছে যে মানে আমি আবারও এখানে যাই আর কি।
ইনশাআল্লাহ আবার চেষ্টা করব নেক্সট সামারে যাওয়ার জন্য, তো যদি পারি ইনশাআল্লাহ। মানে এত ভালো লাগতেছে, <laughs> ভিডিওটা আপলোড করতেছি, আপলোড বলতে ভয়েস ওভার দিচ্ছি আর ভিডিওটা দেখতেছি, মনে হচ্ছে আবার একবার ঘুরে আসি, এত সুন্দর জায়গা। অনেক বেশি এনজয় করেছি আর অনেক বেশি ভালো লেগেছে। মানে কয়েকটা রাস্তা আছে, আপনি কয়েক দিকে গেলে কয়েক রকমভাবে একই জিনিস দেখতে পারবেন, বাট কয়েক রকমভাবে আপনার কাছে মনে হবে। এইটাও আরেকটা দিকে, একটু নিচের দিকে, আমার মেয়েকে নিয়ে যাই নাই আর কি। আমরা হেঁটে হেঁটে অনেক দূর আসার পর একটু নিচে সিঁড়ি দিয়ে আর কি, মানে কি বলে ওইটাকে, অনেকগুলো ফ্লোর ছিল, তো এখান থেকে একটু নিচে গিয়ে এটা দেখতে হয়। তো একেবারে পাশ থেকে এখানে সব হাইকিং বা হিকিং যেটা বলে, ওইটা হচ্ছিল আর কি, যে সুতোর মধ্যে ধরে লাফালাফি, আর কি বলে এটাকে, আমি আসলে এখন নামটা ভুলে গেছি। তো এইটা করা হচ্ছিল এইখানে। তো এটা দেখতে এসেছিলাম, মানে সুন্দর লেগেছিল আর কি। তারপর আবারও আমরা হাঁটতে শুরু করি, আমরা আরও নতুন কিছু দেখার জন্য। তখন তো আরও মুগ্ধ হই, আরও সুন্দর সুন্দর সব কিছু ভালোই লাগে। হাঁটাহাঁটি করার পর অনেকক্ষণ এখানে আমরা একটা রেস্টুরেন্ট পাই, রেস্টুরেন্ট, তারপর কি বলে এটাকে, একটা দোকান ছিল, একটা শপ, যেখানে QUBEC নাম লেখা বা অনেকের নাম লেখা, এরকম অনেক কি, মানে একটু পর আপনাদেরকে দেখাবো আর কি, দেখতে পারবেন। আর তারপর একটা ওয়াশরুমের পাশে এরকম একটা ব্রিটিশ কি বলে এটাকে, এটা দিয়ে রাখা আর কি। সবাই এখানে এসে পিকচার তুলতেছে, আমরাও আমাদের মতো করে পিকচার তুলেছি এখানে। তো এখন আর কি আমরা একটা এই অফিস থেকে আমরা একটা টিকিট নিয়েছি। টিকিট না, ওটাকে কি বলে, ওই এইখানের অ্যাড্রেস, এইখানের পার্কিং এরিয়া কী কী থাকে সব কিছু একটা ইনফরমেশন একটা কার্ডের মধ্যে থাকে। তো আমরা এই আইডি কার্ডটা নিয়েছি আর কি, যাতে আমাদের পরে দরকার লাগলে আমরা দেখতে পারি। তো এইখানে দেখতে পেলাম যে এই বক্সের মধ্যে করে মানুষ নিচে যাচ্ছে। তো আমাদেরও মনে হলো যে এখানে আসলে কি হচ্ছে, তো আমরাও নিচে যেতে পারবো নাকি, কারণ নিচে গেলে আরও কাছ থেকে আপনি ফলসটা দেখতে পারবেন। তো এই জন্য আমরা পরে এটাকে বলি, আমরা চলো দেখি এটা এখানে কত টিকিট লাগে বা কত কি লাগে। তারপরে এই যে আমরা এখন যাচ্ছি, এখন টিকিট দেখবো কত টাকা। তো আমরা এখানে একটু আগেই আমরা খবর নিয়েছিলাম, এখানে যেতে টিকিট করে নিতে হয়, maybe each person $32 something. তো আমরা each person or two person maybe 32, আমি এখন ভুলে গেছি। তো আমরা এখন টিকিট করে নিয়েছি, এখন আমরা এটার ভিতরে যাব আর কি। এখানে দাঁড়িয়ে আমরা ফলসটাও দেখতে পারবো, আর এইটা আমাদের চড়াও হয়ে গেল। তো এই জন্য আমি, আমার মেয়ে আর আমরা, আমার হাজব্যান্ড, আমরা এইটাতে উঠেছি। আবার আমার মেয়ের যে কার সিট আছে ওইটা নিয়ে কিন্তু এখানে চড়া যায়। তো এই জন্য আমাদের জন্য আরও বেশি সুবিধা হয়েছে, আমাদের কাছে ইজি মনে হয়েছে। তো ভাবলাম তো ওকে নিয়ে যেতে পারবো, তাহলে আমরা নিচ থেকেই ঘুরে আসি।
এত কিছু দেখলাম, তবে এইটা দেখবো না কেন, একটু নিচে গিয়ে দেখে আসি। তো নিচে যাওয়ার পর আসলে আরও অন্যরকম ফিল হয়েছে, আরও অনেক বেশি ভালো লেগেছে। আপনাদেরকে আমি দেখাবো। তো এখন আমরা এটা এই বক্সের মধ্যেই যাচ্ছি আর কি। আর ওইখান থেকে আবার সবাই পিকচার তুলছে, ভিডিও করতেছে, আমিও পিকচার ভিডিও করেছি, যাতে আপনাদেরকে দেখাতে পারি আর আমার স্মৃতি হিসেবেও থাকতে পারে। কেউ যদি মনে করেন এখানে আপনি গাড়িতে না গিয়ে বাসে যাবেন, বা বাসে যেতে পারবেন না, আপনাকে ট্রেনে যেতে হবে আর কি মন্ট্রিয়াল থেকে। তো মন্ট্রিয়াল থেকে পার পারসন মেবি $90 করে। তো অনেক ভালো এনজয় করে যেতে পারবেন। আমাদের গাড়ি ছিল, এই জন্য আমরা গাড়ি করে গিয়েছি, কারণ গাড়িতে গেলে আমাদের জন্য সুবিধা। আমাদের মেয়ে ছিল সাথে, তো ওকে নিয়ে যাওয়ার পথে অনেক সময় অনেক কিছু প্রয়োজন হয়, ওর কাপড় চোপড়, খাবার দাবার সব কিছু আসলে কমফোর্টেবলি থাকা যায়। ওর শোয়া বা বসায় 3 ঘন্টা 4 ঘন্টার জার্নি, মানে 3 ঘন্টা 4 ঘন্টা অনেকে হয়তো মনে করবেন অনেক কম সময়, বাট বাহিরের দেশের জন্য বা এখানের জন্য 3 ঘন্টা অনেক লং জার্নি, অনেক সময় লাগে। কারণ রাস্তাটা অনেক বেশি ফাঁকা বা নর্মাল থাকে, আমাদের বাংলাদেশের মতো বা আমাদের দেশের মতো এরকম না যে একটু সময় থাকে বা জ্যাম থাকে, এরকম কিছু না। এটা অনেক লং জার্নি আমাদের জন্য, যারা প্রথম প্রথম যান আর কি, বা নতুন যারা যান। অনেকেই হয়তো আপনার টরন্টো, অন্টারিও এগুলোতে যায়। তো আমার হাজব্যান্ড ড্রাইভ করে উনি যাননি, এমনিতে উনি গিয়েছিলেন আর কি, বাট ড্রাইভ করে যাওয়া হয়নি। তো ইনশাল্লাহ নেক্সট ইয়ার যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে যাব, আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে আমরা আমাদের লাইফ ভালো করে এনজয় করতে পারি আপনাদের সবার দোয়ায়। তো যাই হোক, আমি অনেক কথা বলে ফেলেছি। এখানে আমরা হেঁটে হেঁটে কিন্তু চলে এসেছি। আর একটা জিনিস হয়, আমার মেয়ে ও তো অনেকক্ষণ মানে অনেকক্ষণ ইয়ের মধ্যে বসা ছিল, ঘুরে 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 দেখছিল, তো একটু টায়ার্ড হয়ে গিয়েছিল। ও জাস্ট ওর পায়ের জুতা খুলে ফেলেছিল, আর আমরা আসলে পরে খুঁজে পাইনি একটা জুতা। পরে একটা চাইনিজ মেয়ে আমাদেরকে এসে বলেছিল যে এরকম সেম জুতা ওইখানে পড়েছিল, তোমার মেয়ের জুতা মেবি, তুমি চাইলে এটা নিয়ে আসতে পারো। পরে আমরা গিয়ে আসলে আর পাইনি জুতা, মেবি কেউ গার্বেজে বা ডাস্টবিনে ফেলে দিয়েছে, কারণ মনে করেছে এটা, কারণ আপনারা তো অনেকেই জানেন যে এখানকার রাস্তাঘাট এত সুন্দর ক্লিন থাকে সব কিছু, আর কেউ যদি কোনো গার্বেজ বা কিছু দেখে তো অবশ্যই সবাই গার্বেজটা তুলে ফেলে দেয় আর কি। তো আমার মেয়ের ক্ষেত্রে মেবি এইরকম হয়েছিল। তো it's okay, ওর জুতা একটা হারিয়ে গিয়েছিলো, পরে আবার আমরা কিনে নিয়েছিলাম, বাট এইটা তো আর পাই নাই, এইটাই। আর ওকে পরে খালি পায়ে যেতে হয়েছে আর কি। তো অনেক ফানি। আর আমার মেয়ে যাকেই দেখে আর কি বাহিরে গেলে বা ইয়ে করে ওদের সাথে একটু হাসাহাসি করে, কুলে যায় না, অবশ্যই কান্না করেও কুলে যেতে চায় না কারো, বাট কারণ কাউকে চিনে নাও কীভাবে কুলে যাবে, বাট দূর থেকে হাসি বা অনেকেই ওর সাথে এনজয় করে, এইটাই আর কি ভালো লাগে। তো আমরা কথা বলতে বলতে আমি চলে এসেছি। তো আমরা কিন্তু একেবারে পাশে গিয়েছিলাম। এখানে মানে অনেক দূর থেকে কিন্তু ঝর্ণার পানি আপনাকে সারা ভিজিয়ে ফেলবে। অনেকেই রেইনকোটের মতো এটা পরে গিয়েছিল। তো আমরাও পাশ থেকে দেখে এসেছি। একবার আমার হাজবেন্ড আমার মেয়েকে রেখেছে, আমি গিয়েছি। তারপর আমার মেয়েকে আমি রেখেছি, উনি গিয়ে দেখে এসেছে। এরকম এই জিনিসটা করতে হয়েছে, কারণ আমাদের মেয়ে ভিজে যাবে, এই জন্য আমরা একসাথে যাইনি। পরে আমরা সেম আবার সেই বোটে উঠে আবার আমরা চলে এসেছি উপরে, কারণ আমাদের গাড়ি যেখানে পার্কিং করেছি, তো এই জন্য আমাদেরকে উপরে উঠতে হবে, উপরে উঠে আবার সেই পার্কিংয়ের ওইখানে যেতে হবে। তো আমরা আবার উপরে চলে এসেছি। এখানে এখন আমরা একটু রেস্ট নিব, একটু খাওয়া দাওয়া করব। তো আমরা আগে যেটাতে এসেছিলাম আর কি, যেখানে রেস্ট রুম বলছিলাম, ওয়াশরুম থেকে ধরে সব কিছু সব ছিল। তো এইখানে আমরা যাব আর কি। তো এখানে এর সামনেই কিন্তু খুবই সুন্দর প্লেস ছিল, খুবই ভালো লেগেছিল। এখানে আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি, ঘোরাঘুরি করি। আবার এইখানে আবার তিনটা মেয়ে তিন রকমের রেস্টুরেন্টের মেবি তিন রকমের সাজ সেজে বসেছিল আর কি। তো কেউ বানর, কেউ এইটা, তো কারণ সবাইকে একটু এনজয় দেওয়ার জন্য, মানে সবাই একটু খুশি হবে, ওদেরকে দেখবে, ওদের সাথে কথা বলবে, পিকচার তুলবে, এইটাই আর কি। বুঝতেই তো পারছেন বাইরের দেশে ওদের একটু একটু সব কিছু একটু অন্যরকম। তো এখানে আমরা দোকানে চলে আসি আর কি। এই দোকানের মধ্যে অনেক সুন্দর সুন্দর চকলেট, তারপর কি বলে এটাকে, চাবি রাখার যেটা বলে, আমি নাম ভুলে গেছি। তো অনেক সুন্দর অনেকগুলো জিনিস ছিল, মগ থেকে ধরে গিফট আইটেম, কাপড় চোপড় সব কিছু ছিল। তবে সব থেকে বড় কথা হচ্ছে যে এইখানের যে জিনিসগুলো, এগুলো অনেক অনেক বেশি এক্সপেন্সিভ, not expensive, অনেক বেশি এক্সপেন্সিভ। কারণ যে এখানে 5 টাকা দাম আমাদের এইখানে, এইটা ওইখানে 20 টাকা, 25 টাকা, 25 ডলার করে আর কি দাম। তো কি বলবো, অনেকেই শখের বশে কিনে নিয়ে যায়, অনেকের নাম থাকে, ইংলিশ নামগুলো, এগুলো তো আমাদের তো আর নাম নেই এখানে, তো ইংলিশ যাদের নাম থাকে ওরা দেখে দেখে ওদের জন্য নিয়ে যায়। তারপর কাপড় চোপড়, খেলনা, অনেক কসমেটিক, অনেকগুলো কিন্তু এই ছোটো দোকানের মধ্যে কিন্তু আমি দেখলাম যে সব কিছু আছে। তো আমরা এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করি, আমার মেয়ের জন্য খেলনা, তারপর চকলেট এইগুলা কিনি আর কি, যেগুলা কেনার মনে হয়েছে আমার মেয়ের জন্য দরকার, এগুলা কিনেছি। তো কেনার পর আমরাও আসলে চলে যাই। ও অনেকক্ষণ হাঁটাহাঁটি করতে চায়, কারণ অনেকক্ষণ বসে ছিল, তো ওকে ছেড়ে দিয়েছিলাম। ছেড়ে দেওয়ার পর কি আবার ও তো অনেক নাড়াচাড়া করতে গেল, এইটা নাড়বে, ওইটা নিবে, এইটা নিবে, ওইটাই আর কি ওর কাজ যেটা আর কি ওইটাই। তো সেও অনেক এনজয় করেছে। তো আমরা সব কিছু শেষ করে আমরা আবারও আমাদের গাড়ির ওইখানে যাব, আমরা যেখানে গাড়ি পার্কিং করে রেখেছি। তো ওইখান থেকে খাওয়া দাওয়া করার পর আমরা চলে যাব আর কি। তো খাওয়া দাওয়ার কথা আগেই বলেছিলাম যে আমি আমার খাবার দাবার সব কিছু বাড়ি থেকে, I mean বাসা থেকে রেডি করে এনেছিলাম, কারণ এখানে আমি জানি যে এখানে এমন কোনো রেস্টুরেন্ট নেই আর কি, যেগুলোতে আমরা হালাল খাবার বা ভালো খাবার পাবো। তো এই জন্য বাসা থেকেই রেডি করে নিয়ে এসেছিলাম। আর আমরা বুঝি নাই যে আমাদের এত সময় লাগবে। এইখানে আমরা প্রায় 5-6 ঘন্টা, প্রায় 5-6 ঘন্টা আমরা সময় স্পেন্ড করে ফেলবো, এখানে হাঁটাহাঁটি করবো, দেখাদেখি করব। আমাদের খাবার নেওয়া হয় নাই সাথে করে, তো আমরা এখানে এসে খাবার খেয়েছিলাম। তো এখানে আমি তরমুজ, ওয়াটারমেলন যেটা বলে এটা নিয়েছিলাম, সিদ্ধ ডিম, তারপর বিফ তেহারি, চিকেন ভুনা, এগুলা নিয়েছিলাম। তো এগুলা খাওয়া দাওয়া করার পর আমাদের একটু কফি মন চাচ্ছিল, একটু কফি খাবো। তো কফি খাওয়ার জন্য আমরা প্রায় আরও আধা ঘন্টা 40 মিনিট ড্রাইভ করা হয়, মেবি, হ্যাঁ, 30 মিনিটের মতো ড্রাইভ করা হয়। পরে আমরা একটা টিম হর্টন পাই, কারণ ওইখানে টিম হর্টনে বসে আমার মেয়ের খাবার নিয়েছিলাম, ওর স্ন্যাক্স, প্যানকেক রেডি করে নিয়েছিলাম ওর জন্য। আর আমরা একটু টিম হর্টনে কফি খাবো, আর ওর ডায়পার চেঞ্জ করবো, সব কিছু করবো, এই জন্য এখানে আসি। আর ওর মিল্কও নিয়ে আনি নাই, কারণ মিল্ক 3-4 ঘন্টার জন্য নষ্ট হয়ে যাবে। পরে টিম হর্টন থেকে একটা মিল্ক কিনে দিয়েছি ওকে, ও মিল্কটা খেয়েছে। ছোট একটা মিল্ক ছিল, তো ওইটা ও খেয়েছে। তারপর ওর প্যানকেক, আমাদের কফি খাওয়া, আমরা ওর এখান থেকে প্যানকেক খেলাম। তো আসলে ভালোই লেগেছিল আলহামদুলিল্লাহ, সব কিছু অনেক বেশি এনজয় করেছি। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, এত ভালো আলহামদুলিল্লাহ সময় স্পেন্ড করেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।